كأنهم حمر مستنفرة
পঞ্চাশ তারা যেন ভীত সন্ত্রস্ত হয়ে পলায়নরত বন্যগাধা।
فرت من قسورة.
একান্ন যারা সিংহের ভয় পলায়ন করেছে।
بل يريد كل امرئ منهم أن يؤتى صحفا منشرة.
বাহান্ন বরং তাদের মধ্যকার প্রত্যেক ব্যক্তি কামনা করে যে তাকে উন্মুক্ত গ্রন্থ প্রদান করা হোক।
كلا بل لا يخافون الآخرة.
তিপ্পান্ন কখনো নয়, বরং তারা আখিরাতকে ভয় করে না।
كلا إنه تذكرة
চুয়ান্ন কখনো নয়, এটি তো উপদেশ মাত্র।
فمن شاء ذكره.
পঞ্চান্ন অতএব যার ইচ্ছা সে তা থেকে উপদেশ গ্রহণ করুক।
وما يذكرون إلا أن يشاء الله هو أهل التقوى وأهل المغفرة.
ছাপ্পান্ন আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ উপদেশ গ্রহণ করতে পারে না, তিনিই ভয়ের যোগ্য এবং ক্ষমার অধিকারী।